হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদেরই পাঠ্য বইয়ের DSC Bangla, যারা ফোর্থ সেমিস্টারে রয়েছে তাদের DSC বাংলার অতি গুরুত্বপূর্ণ তোমাদের আধুনিক কবিতাগুলো যে সিলেবাসে রয়েছে সেখান থেকে আজকে একটা কবিতা আমি পড়াবো। সেই কবিতাটার নাম হলো যত দূরেই যাই। যত দূরেই যাই সুভাষ মুখোপাধ্যায় রচিত একটি আধুনিক কবিতা, বা মানে তুমি বলতে পারো এটা একটা গ্রন্থ, ওকে, কাব্যগ্রন্থ যত দূরে যাই কাব্যগ্রন্থ থেকে কিন্তু এই যত দূরে যাই কবিতাটি নেওয়া হয়েছে। তো এইবার এই কবিতার বিষয়বস্তু আমি তোমাদের সামনে উপস্থাপনা করব এবং লাইন ধরে প্রতিটা লাইন তোমাদের বুঝিয়ে দেবো এবং তোমাদের বলবো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, সঙ্গে থাকো এবং ক্লাসগুলো কন্টিনিউ করতে থাকো। এবং তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে এবং কোর্স করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে। আমাদের অফিসিয়াল নাম্বারটা লিখেও নিতে পারো, 6295916282 নাম্বার। চলো শুরু করছি আজকের ক্লাসটা। অনলাইনে তোমাদের কোর্স ফি হচ্ছে মাত্র 499, চারটা সাবজেক্টের বিনিময়ে তোমাদের মাত্র 499 টাকা পে করতে হচ্ছে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, যত দূরেই যাই। দেখো কবিতাটা একবার আমি পাঠ করে তোমাদের সামনে রাখছি, জিনিসটা ধৈর্য ধরে ধ্যান দিয়ে শুনবে। আমি যত দূরেই যাই আমার সঙ্গে যায় ঢেউয়ের মালাগাথা এক নদীর নাম। আমি যত দূরেই যাই, এই পাঁচটা পংক্তি আগে বোঝো। পংক্তি মানে কবিতার লাইন। বলছে আমি যত দূরেই যাই আমার সঙ্গে যায় ঢেউয়ের মালাগাথা এক নদীর নাম। আমি যত দূরেই যাই। দেখবে সুভাষ মুখোপাধ্যায় নয়, আমি একটা বাস্তব জীবনের কিছু অভিজ্ঞতার কথা তোমাদের সামনে তুলে ধরি, তাহলে বিষয়বস্তুটা বুঝতে তোমাদের খুব সুবিধা হবে। সাপোজ মনে করো আমরা অনেকেই আমাদের কর্মক্ষেত্রে আমরা নিজেদের গ্রাম ছেড়ে কিন্তু আমরা দূর দূরান্তরে মানে আমরা পাড়ি দেই বিভিন্ন সময়। আমরা আমাদের প্রিয় গ্রাম কিংবা শহরকে ছেড়ে আমরা বহু দূরে চলে যাই অনেক সময়। এবং আমরা যত দূরেই যাই না কেন আমাদের যে মাতৃভূমি, আমাদের যে জন্মস্থান, সেই জন্মস্থানকে কিন্তু আমরা কখনোই ভুলতে পারি না এবং তার স্মৃতি যেন আমাদের মনের কোনাকোঠায় থেকে যায়। যার জন্য কবি সুভাষ মুখোপাধ্যায় বলছে আমি যত দূরেই যাই, কথাটা খুব সুন্দর বলেছেন যে আমার সঙ্গে যায়। তাহলে আমি যত দূরেই চলে যাই না কেন আমার ছেলেবেলাকার স্মৃতি, আমার গ্রামের সেই পুরনো স্মৃতিগুলো, আমার পুরনো বন্ধু বান্ধবের নাম এবং আমার যেই গ্রামে আমি খেলতাম যেই মাঠে সেই মাঠ, আমার যেই নদীতে আমি স্নান করতাম সেই নদী, প্রত্যেকটা জিনিস দেখো শৈশবের স্মৃতিগুলো কেউ কোনোদিনও ভুলতে পারে না।
তাই কবি সুভাষ মুখোপাধ্যায় বলেছেন যে আমি যত দূরেই চলে যাই না কেন আমার সঙ্গে যায় ঢেউয়ের মালাগাথা এক নদীর নাম। আমি যত দূরেই যাই, তাহলে কবির সঙ্গে স্মৃতিস্বরূপ কি থেকে যায়? একটা নদীর নাম। কবির গ্রামের যে নদী আছে সেই নদীর নাম বা নদীর স্মৃতি, সেই নদীর স্মৃতি কিন্তু কবির সঙ্গে বহু দূরে চলে যায়। কবি যত দূরেই যাক না কেন কবি কিন্তু তার গ্রামের নদীকে ভুলতে পারে না। বলছে পরবর্তী পাঁচটা পংক্তি বলছে যে আমার চোখের পাতায় লেগে থাকে নিকানো উঠোনে সারি সারি লক্ষ্মীর পা, আমি যত দূরেই যাই। দেখবে প্রতিদিন তোমরা হয়তো একটা জিনিস লক্ষ্য করো যে হিন্দু পরিবারগুলোতে বা হিন্দু ফ্যামিলিগুলোতে আমরা লক্ষ্য করি প্রতি বৃহস্পতিবার এলে মায়ের আলপনা বা মা দিদিরা কিন্তু বাড়িতে আলপনা দেয়, বোনেরা আলপনা দেয়, এবং সেই আলপনায় তারা কি বানায়? লক্ষ্মীর পা বানায়। অর্থাৎ উঠোন বেয়ে বা উঠোন ছড়িয়ে তারা কিন্তু আলপনা দেয়। তো কবি বলেছেন এই যে স্মৃতিগুলো এখন হয়তো শহরে পরিবেশে খুব একটা চোখে পড়ে না। আমরা হয়তো আমাদের মাতৃভূমি ছেড়ে কর্মের উদ্দেশ্যে আমরা হয়তো বহু দূরে চলে যাই, সেখানে হয়তো আমাদের গ্রামের এই স্মৃতিগুলো আমাদের সামনে মানে চলে আসে আমাদের স্মৃতিতে, কিন্তু আমরা সেই বাস্তবতাকে হয়তো আমরা চোখের সামনে দেখতে পাই না, শুধুমাত্র আমাদের স্মৃতিতে থেকে যায়। তাই বলেছে যে আমার চোখের পাতায় লেগে থাকে নিকানো উঠোনে সারি সারি লক্ষ্মীর পা, আমি যত দূরেই যাই। তাহলে কবি যত দূরেই চলে যাক না কেন কবির কিন্তু এই স্মৃতিগুলো মনে পড়ে। এবার কি বলছে এখানে, কবির পল্লী বাংলার নদীর কথা কিন্তু কবির মনে পড়ে। মাতৃকেন্দ্রিক বা নদীমাতৃক গ্রাম বাংলাকে কবি কিন্তু কখনোই অস্বীকার করতে পারে না। আমরা যত দূরেই চলে যাই না কেন, আমাদের নিজেদের বাড়ি ভাঙা হোক চূড়া হোক যেমনই হোক না কেন, আমরা কিন্তু আমাদের বাড়িকে, আমাদের গ্রামকে আমরা যতটা ভালোবাসতে পারি, আমরা কিন্তু কোনো একটা জায়গায় সেই জায়গাটা ছেড়ে গেলে যেন কোথাও না একটা টান, ঠিক আছে, কোথাও না একটা টান আমাদের অনুভূত হয়। আমরা হয়তো এক মাস দু মাস থাকার পরে মনে হয় যেন আমি একটা গ্রাম বাংলা থেকে একটু ঘুরে আসি, আমার সেই গ্রামের বাড়ি থেকে একটু ঘুরে আসি। তো এই জিনিসটা কিন্তু আমাদের মনে হয়। তো বলছে কবির প্রতিটি পদক্ষেপে চেতনার মননে চিন্তনে নদীর উপস্থিতি জড়িয়ে থাকে। কবির চিন্তনে কবির গ্রামের নদীর কথা কবির মনে পড়ে। যত দূরেই কবি যাক না কেন কবির স্মৃতিতে কিন্তু ভাবনার নদী কিন্তু একটা জায়গা করে নেয়। কবির গ্রামের যে নদী আছে সেই নদী কিন্তু একটা ভাবনা বা একটা চিন্তার জগতে কবির চলে আসে। নদীর প্রতি কবি একটা টান অনুভব করেন কিন্তু বারবার। কবি সুভাষ মুখোপাধ্যায় হৃদয় জুড়ে রয়েছে যে নদী, সে নদী আসলে হয়তো অনন্ত সৌন্দর্যের কিন্তু রূপের আধার, যা কবি অন্তরকে সর্বদা আচ্ছন্ন করে রেখেছে, অর্থাৎ কবির অন্তরকে কিন্তু ঘিরে রেখেছে।
বোঝা গেল? তো বলছে এখানে নদীর প্রতি কবি অন্তরের মুগ্ধতা এবং ভালোবাসার টান যে কত গভীর, মানে কবির যে এত গভীর নদীর প্রতি টান, কবির যে স্বদেশের প্রতি টান, এই বিস্তৃত বিবরণটাই কিন্তু এই যত দূরে যাই সুভাষ মুখোপাধ্যায়ের এই কবিতাটিতে ফুটে উঠেছে গ্রাম বাংলার নদীর মাতৃভূমির টান বা আকর্ষণ। তো আশা করি তোমরা আজকের কবিতাটা বুঝতে পেরেছো। আমি তোমাদের ধাপে ধাপে আধুনিক কবিতার আরো কয়েকটা বিষয় আছে, সেই বিষয়গুলো আমি আলোচনা করব। তোমাদের আধুনিক কবিতা ফ্যান আছে প্রেমেন্দ্র মিত্রের, আমি আলোচনা করব। তোমাদের কঙ্কাবতী আছে প্রেমেন্দ্র মিত্রের, কঙ্কাবতী আছে বুদ্ধদেব বসুর, আমি আলোচনা করব তোমাদের সঙ্গে। শাশ্বতী আছে সুধীন্দ্রনাথ দত্তের, আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা শামসুর রহমানের, আমি কিন্তু আলোচনা করব। তোমরা আমায় রিকোয়েস্ট করেছিলে যে স্যার আমাদের যে ডিএসসি বাংলা যে পাঠ্য বইয়ের যে কবিতাগুলো আছে সেই কবিতাগুলো একটু ধরে ধরে বোঝালে পারে আমাদের খুব সুবিধা হতো। তো তোমাদের এই আধুনিক কবিতার ছোট্ট একটি কবিতা বইয়ের আধুনিক কবিতার মধ্যে যত দূরে যাই সুভাষ মুখোপাধ্যায়ের এই কবিতাটা আজকে বুঝিয়ে দিলাম। এবং আমি চেষ্টা করব প্রতি একদিন দুদিন অন্তর অন্তর তোমাদের বাকি যে কবিতাগুলো আছে সেগুলো বুঝে দেওয়ার। তো স্টুডেন্টস, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সঙ্গে আছি আমরা, তোমাদের পাশে আছি আমরা। তোমরা যদি কোনো অসুবিধায় পড়ো আমাদের কমেন্টস করে জানাও, তোমরা ফোন করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে। তোমাদের সাহায্যার্থে আমরা সবসময় রয়েছি তোমাদের পাশে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.